প্রিয় বন্ধুরা, HASO BANGLA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগত। প্রতিবারের মতো আজও আপনাদের সামনে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, তাই বেশি কথা না বলে চলে যাব ভিডিওতে। চলুন বন্ধুরা, একসাথে ভিডিওটা আমরা দেখি। আজ আমরা চলেছি মুর্শিদাবাদের বহরমপুর শহরের এক ঐতিহ্যবাহী তীর্থস্থান বিষ্ণুপুর কালীবাড়ির পথে।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এই মন্দির শুধু একটা পূজার জায়গা নয়, এখানে বিরাজ করেন জাগ্রত মা কালী।
তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ।
অসংখ্য ভক্তের আশা ভরসার প্রতীক তিনি। কথিত আছে, যিনি একবার মায়ের দর্শন পান তার জীবনে আসে আলোর দিশা।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
আমরা যাচ্ছি সেই পবিত্র স্থানে মায়ের আরাধনা দেখতে, অনুভব করতে তার উপস্থিতি। ধূপ ধুনোর গন্ধ, ঘণ্টার আওয়াজ আর ভক্তদের নামসংকীর্তনে মুখরিত হয়ে ওঠে পুরো পরিবেশ। একবার গেলে মনে হয় সত্যি মা এখানেই আছেন, আমাদের আশীর্বাদ দিচ্ছেন।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে মেলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে মেলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন।
আজ আমরা পৌঁছে গেছি বিষ্ণুপুর কালীবাড়িতে। কালীবাড়ির প্রবেশমুখে চোখে পড়ল এক অপূর্ব সুন্দর সবুজ পার্ক। পার্ক জুড়ে রঙিন লাইটে ঝলমল করছে চারপাশ। এত সুন্দর দৃশ্য যে চোখ ফেরানোই যায় না।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
পার্কের ভেতরে সাজানো সুন্দর সুন্দর মূর্তি, প্রতিটি যেন শিল্পীর মায়া ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠেছে। এই দৃশ্য সত্যি মন ছুঁয়ে যায়। ধীরে ধীরে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে। মন্দিরের চারিদিকে আলোয় ঝলমল করছে টুনি লাইট আলোকসজ্জায় চোখ ধাঁধিয়ে যাচ্ছে। ভক্তদের আনাগোনা মন্দির চত্বর একদম ভরে উঠেছে।
আমার তাই দোলাবে ভয়, গোবর্ধনের ফাঁদে পড়ে হই বুঝি না ক্ষয়, আমার তাই দোলাবে ভয়, গোবর্ধনের ফাঁদে পড়ে হই বুঝি না ক্ষয়।
পথে ভাসছে ধূপের গন্ধ, বাতাসে ভরে আছে ভক্তির সুর। সামনে দেখা মিলছে মহিমান্বিত কালী মন্দিরের। শান্ত ও পবিত্র সেই পরিবেশে মন এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছে।
ওরে যেন ভুলিস না ওর দয়া মহিমা, তার রক্ত মাখা কালো রূপে পূজায় কালী মা।
আপনারা এই দৃশ্য দেখতে থাকুন আমার সাথে। আপনারা এই দৃশ্য দেখতে থাকুন আমার সাথে।
ওরে যেন ভুলিস না তোর দয়া মহিমা, তার রক্ত মাখা কালো ঘুচায় কালিমা। তাই বলিয়ায় ওই রাঙা পায়ে করিয়া তো সমর্পণ, তাই বলিয়ায় ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে। জানি তুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফুলে পরের গাছে নিজের মন বিলায়। জানি তুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফুলে
ছি ছি ছি।
মাথায় রেখে করবি চলাচল, জানবি মা তোর রক্ষা কবচ সবখানে সম্বল। জয় তারা জয় জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। জয় তারা জয় তারা জয় মা তারা বল, জয় মা তারা জয় জয় তারা জয় মা তারা বল।
দেখা লেগে যাবে।
জীবন মরণ সপে দে তুই মায়ের চরণ তলে, মানব জনম ধন্য হবে সাধু জনম বলে।
ভিডিও দেখলি?
জয় তারা, জয় তারা, জয় তারা বল, জয় তারা, জয় তারা, জয় তারা বল, জয় তারা, জয় তারা, জয় তারা বল, জয় তারা, জয় তারা, জয় তারা।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। এছাড়া আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের দেওয়া এক একটা লাইক আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাই বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তাই বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। এরপরে আবার নতুন কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।